হ্যালো ছোট্ট বন্ধুরা, আমি প্রমীলা, তোমাদের সবাইকে স্বাগত আমার চ্যানেলে। বন্ধুরা, আজকে আমরা কিছু জিকে জিওগ্রাফি থেকে বাছাই করা গুরুত্বপূর্ণ কয়েকটি জিকে নিয়ে আমরা আজকে আলোচনা করব। চলো তাহলে ছোট্ট বন্ধুরা, আজকের ক্লাস শুরু করা যাক। প্রথম প্রশ্ন, কোন দিকে সূর্য ওঠে? কোন দিকে সূর্য ওঠে? আমরা আশা করি সকলেই জানি এটা পূর্ব দিকে সূর্য ওঠে, তাই তো? কোন দিকে? পূর্ব দিকে সূর্য ওঠে। দ্বিতীয় প্রশ্ন, একদিনে কত ঘন্টা হয়? একদিনে কত ঘন্টা হয়? আশা করি এটাও তোমরা জানো, 24 ঘন্টায় একদিন হয়। কত ঘন্টায়? 24 ঘন্টায়। পরবর্তী প্রশ্ন, এক সপ্তাহে কত দিন থাকে? এক সপ্তাহে কত দিন থাকে? 7 দিন। তাহলে কি 7 দিন আমাদের এক সপ্তাহ হয়। পরের প্রশ্ন, এক বছরে কত সপ্তাহ থাকে? এক বছরে কতগুলি সপ্তাহ থাকে? 52টি। মোট কটি? 52টি সপ্তাহ থাকে এক বছরে। 5 নম্বর, একটি রংধনুর কটি রং? একটি রংধনুর কটি রং? একটি রংধনুর 7টি রং। কতগুলি? 7টি রং। 6 নম্বর প্রশ্ন, বিশ্বের দীর্ঘতম পর্বত কোনটি? বিশ্বের দীর্ঘতম পর্বত মাউন্ট এভারেস্ট। কি বললাম? Mount Everest. 7 নম্বর প্রশ্ন, কোন মহাদেশটি অন্ধকারের দেশ? কোন মহাদেশকে অন্ধকারের দেশ বলা হয়? উত্তর আফ্রিকা। আফ্রিকা হচ্ছে অন্ধকারের মহাদেশ নামে পরিচিত। কোন গ্রহটি লাল গ্রহ নামে পরিচিত? তাহলে কি লাল গ্রহ কোন গ্রহকে বলা হয়? এটার উত্তর হচ্ছে মঙ্গল গ্রহ। মঙ্গল গ্রহকে লাল গ্রহ বলা হয়। পরের প্রশ্ন 9 নম্বর, নীল গ্রহ কাকে বলা হয়? লাল তো জানলাম মঙ্গল, কিন্তু এবার নীল গ্রহ কাকে বলে? নীল গ্রহ বলা হয় পৃথিবীকে। নীল গ্রহ কাকে বলা হয়? পৃথিবীকে। 10 নম্বর প্রশ্ন, বিশ্বের বৃহত্তম দেশ কোনটি? বিশ্বের অঞ্চল অনুযায়ী বৃহত্তম দেশ হচ্ছে কি? রাশিয়া। রাশিয়া আমাদের পৃথিবীর বা বিশ্বের বৃহত্তম দেশ। পরের প্রশ্ন 11 নম্বর, বিশ্বের বৃহত্তম মহাসাগর কোনটি? বৃহত্তম দেশ জানলাম, এবার কি বৃহত্তম মহাসাগর? বিশ্বের বৃহত্তম মহাসাগরের নাম হচ্ছে প্রশান্ত মহাসাগর। কি নাম? প্রশান্ত মহাসাগর।
পৃথিবীর উপগ্রহের নাম কি? পৃথিবীর উপগ্রহের নাম চাঁদ। পৃথিবীর উপগ্রহের নাম কি? চাঁদ। 13 নম্বর প্রশ্ন, পৃথিবীর বায়ুমণ্ডলে কোন গ্যাসটি প্রচুর পরিমাণে পাওয়া যায়? আমাদের পৃথিবীর আমাদের যে বায়ুমণ্ডল, সেখানে তো অনেক রকমের গ্যাস থাকে, তো তার মধ্যে কোন গ্যাসটি প্রচুর পরিমাণে পাওয়া যায়? উত্তর নাইট্রোজেন। উত্তর কি? নাইট্রোজেন। পরের প্রশ্ন 16 নম্বর, সবচেয়ে বেশি সংখ্যক দেশ নিয়ে গঠিত মহাদেশ কোনটি? মানে সবথেকে বেশি দেশ আছে কোন মহাদেশে? আফ্রিকা। উত্তর কি? আফ্রিকাতে। আফ্রিকাতে সবথেকে বেশি দেশ নিয়ে গঠিত। পরের প্রশ্ন 15 নম্বরের, আমরা কোন গ্রহে বাস করি? আমরা কোন গ্রহে বাস করি? আমরা পৃথিবীতে বাস করি। কোন গ্রহে? পৃথিবীতে। 16 নম্বরের প্রশ্ন, বছরের কোন মাসে সবচেয়ে কম দিন থাকে? বছরের কোন মাসে সবচেয়ে কম দিন থাকে? উত্তর কি? ফেব্রুয়ারি মাসে, 28 দিন। যে বছরের লিপ ইয়ার বছর, সেই বছরটাতে ফেব্রুয়ারি মাস 29 দিনে হয়, বাকি বছরগুলোতে ফেব্রুয়ারি মাস 28 দিনে হয়। পরের 17 নম্বরের প্রশ্ন, ভারতের রাজধানীর নাম কি? ভারতের রাজধানীর নাম নিউ দিল্লি। কি বললাম? ভারতের রাজধানীর নাম নিউ দিল্লি। 18 নম্বরের প্রশ্ন, পৃথিবীর ভূস্বর্গ কাকে বলা হয়? পৃথিবীর ভূস্বর্গ কাকে বলে? উত্তর হচ্ছে কাশ্মীরকে। কাশ্মীরকে পৃথিবীর ভূস্বর্গ বলা হয়। পরবর্তী প্রশ্ন 19 নম্বর, ভারতের মোট রাজ্য কতগুলি? ভারতের মোট রাজ্য কতগুলি? ভারতের 28টি রাজ্য আর 7টি হচ্ছে অঙ্গরাজ্য। 28টি রাজ্য আর 7টি অঙ্গরাজ্য আছে। ভারতের সবথেকে ছোট রাজ্য কোনটি? ভারতের সবথেকে ছোট রাজ্যটির নাম কি? উত্তর গোয়া। গোয়া হচ্ছে ভারতের সবথেকে ছোট রাজ্য। এরকম পড়াশোনার বিষয়ে যদি আরও ভিডিও পেতে চাও তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আর পাশে আসা বেল আইকনটি প্রেস করে রাখো, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তোমার ফোনে নোটিফিকেশনটা সবার আগে পৌঁছায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার।